এই মুহূর্তে আমরা জেঠিয়াতে উপস্থিত রয়েছি। প্রথমে আপনার কাছে জানতে চাইবো, আপনার হাতে দেখছি আন্ধা কানুন, যেটা আমরা বই দেখেছি, সেই প্রতিবিম্ব আপনি তৈরি করেছেন, মূলত কেন?
আমরা চাইছি এর একটা বিচার হোক, সুষ্ঠু বিচার হোক। We want justice, we want India justice, we want world justice, we want Bengal justice. আমরা এর বিচার চাই। মুখোশ পরে আর বেশি দিন থাকা যাবে না। মানুষ বুঝে ফেলেছে যে এই মুখোশ পরে এই বেঙ্গলের যে অবস্থা আজকের, আজকের মহিলাদের কোনো নিরাপত্তা নেই, সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নেই, সব দপ্তরগুলো চোরে ভর্তি হয়ে গেছে। এর বিচার আমরা চাই।
সুশান্তদা, আজকে আমরা দেখতে পাচ্ছি ঝড় বৃষ্টি সমস্ত কিছুকে উপেক্ষা করে আজকে আপনাদের যে এই যে আরজিকর প্রতিবাদ কাণ্ডের র্যালি, এই র্যালির মধ্য থেকে আপনারা সাধারণ মানুষ তথা আইনের কাছে কি বার্তা দিতে চাইছেন?
দেখুন, আজকে যে আন্দোলনটা দাঁড়িয়েছে এটা কিন্তু জনগণের আন্দোলনে পরিণত হয়েছে। এখানে দল মত নির্বিশেষে সবাই এসছেন, এই আন্দোলনে সামিল হয়েছেন এবং তাদের একটাই দাবি যে আমাদের আরজি করে যে বোন মারা মানে তাকে খুন করা হয়েছে, ধর্ষণ করে খুন করা হয়েছে, তার চরম শাস্তি হোক। এই দাবি নিয়ে আজকে মহিলারা, জেটি অঞ্চলের মহিলারা রাস্তায় নেমেছেন এবং অবশ্যই প্রশাসনকে একটা বার্তা দেওয়া যে মানুষ কিন্তু জেগেছে, মানুষ তার প্রতিবাদ ব্যক্ত করছে, রাস্তায় নামছে, এটাই প্রশাসনকে বার্তা দেওয়া।
কিন্তু অপরদিকে বলা হচ্ছে যে অনেক কিছু বুমেরাং হচ্ছে, যেমন ফিরহাদ হাকিম বলছেন যে এই আন্দোলনের নাম করে কার্যত উস্কানি দেওয়ার চেষ্টা করা হচ্ছে বিরোধী দলের পক্ষ থেকে, কার্যত সিপিআইএম কেও কটাক্ষ করতে ছাড়েননি ফিরহাদ হাকিম। প্রতিক্রিয়াটা।
দেখুন, এটা তো সরকার পক্ষ বলবেই, ঠিক আছে, কিন্তু আজকে যদি সাধারণ মানুষের মতামত নেন, সাধারণ মানুষ কিন্তু একটাই কথা বলছেন যে we want justice. এবং আপনারা জানেন যে চোদ্দ তারিখ রাতের বেলা একটা কিন্তু জনবিস্ফোরণ ঘটে গেছে সারা পশ্চিমবাংলা কেন, সারা ভারতবর্ষের বুকে এবং ভারতবর্ষের বাইরেও। এবং সেই দিক দিয়ে দাঁড়িয়ে অবশ্যই বর্তমানে যিনি যারা সরকারে রয়েছেন তাদের তো পায়ের তলার মাটি অবশ্যই সরে গেছে, তারা ভয় পাচ্ছেন এবং ভয় পেয়ে এই সমস্ত কথাবার্তা বলছেন।
কিন্তু অপরদিকে বলা হচ্ছে রাজ্য সরকারের পক্ষ থেকে এবং সরকারি খতিয়ান দেওয়া হচ্ছে যে অনেক কিছু ফেক নিউজ নাকি জারি করা হচ্ছে, যেমন ধরুন সৌমেন মহাপাত্র তার পুত্র, তা তিনি নাকি এখানে কোনোভাবেই জড়িত নয়, সে ইন্টার্ন হিসেবে রয়েছে, যার সঙ্গে আরজিকর এই ঘটনার কোনো রকমের কোনো নাকি যোগ সাজস নেই।
দেখুন, একটা কথা, প্রথম কথা, ফেক নিউজ কারা ছাড়ছে সেটা দেখার দায়িত্ব হচ্ছে সরকারের, প্রশাসনের। এবং আমরা এটুকু বলতে পারি যে যারা যে সমস্ত মানুষ এই আন্দোলনে সামিল হয়েছেন তারা কখনোই এই ফেক নিউজ করছেন না, ছাড়ছেন না এবং তারা তাদের দাবিতে অনড় রয়েছেন, এটুকুই বলার।
অপরদিকে এখনো পর্যন্ত মহামান্য সুপ্রিম কোর্টের আওতায় এই আরজিকর কাণ্ড কিন্তু ইতিমধ্যে তদন্তাধীনে রয়েছে এবং সিবিআই প্রতিনিয়তই দেখছি এই বিষয়টা নিয়ে তারা তদন্তের সাপেক্ষে রয়েছে। কতটা আস্থা রাখছেন?
দেখুন, এর আগেও কিন্তু সিবিআই সারদা নারদা থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে দাঁড়িয়ে তারা ইনভেস্টিগেশন করেছেন এবং তারা কিন্তু সঠিক একটা সিদ্ধান্তে তখনও পৌঁছাতে পারেননি। এখনও পর্যন্ত আমরা আশা রাখছি সিবিআইয়ের ওপর যে তারা, আশা করছি যে তারা সঠিকভাবে তদন্ত করবেন এবং যারা প্রকৃত দোষী তারা যেন উচিত শাস্তি পান। আমার নাম সুস্নাত চক্রবর্তী।
কি মনে হচ্ছে, প্রতিবাদ তো দীর্ঘদিন ধরে চলছে, আরজিকর কাণ্ড এখনো পর্যন্ত তদন্তাধীনের আওতায় রয়েছে, কতটা আশাবাদী আপনারা?
আমরা অনেকটাই আশাবাদী। আমরা জানি আন্দোলন করতে করতে আমাদের জয় নিশ্চয়ই হবে। মানে এই আন্দোলন তো সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছে, প্লাস ভারতের বাইরেও এই আন্দোলনটা হচ্ছে। তাই আমরা জানি আমাদের জয় নিশ্চয়ই হবে। তবে আমি সাধারণ মানুষের কাছে আবেদন জানাবো, এখনও অনেকে দেখবেন যে ভয় পাচ্ছে, গা এড়িয়ে যাচ্ছে, তাদেরকে বলবো তারা বাইরে আসুন, আমাদের সাথে পা মেলান। আজকে আমি নিজে একজন মা, আমারও একজন মেয়ে আছে, ছেলে আছে। আজকে আমি কেন বেরিয়েছি? আবার সন্তানকে একটা ভালো যাতে পরিবেশ দিতে পারি, তাই জন্য কিন্তু আমি আজকে রাস্তায় বেরিয়েছি। তাহলে এই যে ছোট ছোট বাচ্চাগুলোকে দেখছেন, এরা অবধি বেরিয়েছে, এরা অবধি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে জাস্টিস চাইছে। আমরা জাস্টিস চাই, কিন্তু যে আসল যে ধর্ষক তাকে কেন আড়াল করে রাখা হয়েছে? আপনি কেন আড়াল করে রাখছেন? কে হয়, কি এমন সম্পর্ক? আমরা শুধু এটাই জানতে চাইছি আপনার কাছে।
আপনারা কি মনে করছেন এখনো আড়ালের চেষ্টা চলছে?
অবশ্যই চলছে, ছোট থেকে বড় আমরা সবাই টিভি দেখছি। এখন হয়তো অনেকে বলছে মানে প্ররোচনায় পা দেবেন না, এটা হয়তো মুখ্যমন্ত্রীকে ভাসানো হচ্ছে। আমি মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করছি, আপনি একজন মহিলা, মহিলা হয়ে আমাদের সাথে আপনি রাস্তায় নেমে আসুন, এসে দেখুন কত মানুষের হাহাকার। আর আপনার কাছে আরেকটা আবেদন, আপনি এটাকে ছোট্ট ঘটনা বলে চেপে যাবেন না।
কিন্তু অপরদিকে তো রাজ্য পুলিশ থেকে এখন ঘটনার তদন্তাধীনে তো রয়েছে সিবিআই, তো সিবিআই এর উপরে কি আপনারা আস্থা রাখতে পারছেন না?
অবশ্যই আস্থা আছে, কিন্তু কি করে আস্থা রাখবো বলুন না? সবই তো সিবিআইয়ের হাতে কেস চলে যাচ্ছে, তারপরও তো কোনো কিছু আমি দেখছি না। তাহলে কি হয়েছে যে চাকরি পরীক্ষার্থীরা, সেটাও তো সিবিআইয়ের হাতে রয়েছে, কিন্তু এখনও তো সেই কেস সলভ হয়নি। এখনও রাজ্যের যে নেতারা রয়েছে তারাও তো সিবিআইয়ের আওতায়, কিন্তু কেসটা যে কবে সলভ হবে জানি না। তবে সাধারণ মানুষকে আমাদের পথে নামতে হবে, আমাদের সাথে দাঁড়াতে হবে। আমরা একজন নারী, নারী হিসাবে কিন্তু আমরা আজকের পথে নেমেছি।
আজকে আপনাদের এই যে কর্মসূচি, আজকের এই যে র্যালি, কোন কর্মসূচির পক্ষ থেকে, মানে কোন উদ্যোগপতি থেকে আপনাদের?
এটা হচ্ছে আমাদের নাগরিক একটা মিছিল যেটা হয়, আমরা সব মেয়েরা মিলে বেরিয়েছি। আজকে আমরা কিন্তু কোনো দেখেন কোনো দলীয় পতাকা নিয়ে কিন্তু আমরা বেরোইনি। আমি সবার কাছে, মানে আমাদের জেঠিয়া অধিবাসী তিনটে পার্টি যারা আছে তাদের সবার কাছে আহ্বান জানিয়েছি যে আপনারা এসে আমাদের সহযোগিতা করুন। আমার এই জেঠিয়া দাদারা যারা এসেছে তারা সবাই প্রতিবাদ করছে, তারা তাই জন্য আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। আর যারা আমাদের এই প্রতিবাদে হাঁটতে চায় না তারা নিশ্চয়ই এই প্রতিবাদ চায় না, এটা তাই জন্য আসেনি।
আপনার নাম?
শতাব্দী সরকার।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।